সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ইন্ডিয়ার কাঠিয়া জেলা থেকে এক দাদা আমাদের কাছে প্রশ্ন করেছে এবং কিছু ভিডিও তিনি তা তিনার গাছের কিন্তু কিছু ভিডিও দিয়েছে। আমরা সেই ভিডিওটি দেখব আর আমি আপনাদেরকে এই বিষয়ে সাজেশন দিয়ে থাকবো। আমার দেখা মতে এই ভিডিও বা এই গাছের এই ধরনের রোগ এত লাগা আমি দেখিনি। তার যে গাছের পরিস্থিতি অবস্থা খুবই খারাপ, কারণ তিনার গাছে কিন্তু একেবারে এনার্জি নাই এবং গাছের যে সৌন্দর্যটা সেই সৌন্দর্যটা নাই। এখন প্রথমত আমি দেখতে পাচ্ছি যে পরিমাণ রয়েছে জল, অর্থাৎ বৃষ্টির যে জল রয়েছে সেই কারণে কিন্তু জমিতে এই ধরনের সমস্যাটা বেশি হয়ে থাকে। এই ধরনের সমস্যাটা মূলত যেমন আমরা দেখছি, এটা বৃষ্টির কারণে বেশিরভাগ শিকড়টা কিন্তু পচে যাচ্ছে বা শিকড় নষ্ট হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সমস্যাটা আমি বেশি দোষ দিয়ে থাকবো, কারণ এইটা কিন্তু মাত্র বৃষ্টির জলের কারণেই কিন্তু এই ধরনের সমস্যাটা হচ্ছে। আর এ ইনার যে গাছটা লাগানোর যে সিস্টেম বা পদ্ধতি রয়েছে সেই সিস্টেম পদ্ধতিটাও কিন্তু একটু ভুল রয়েছে। কারণ দেখো, যেহেতু যেহেতু ড্রাগন গাছটার লাগানোর যে পদ্ধতি রয়েছে, যেখানে গাছ থাকবে সেই জায়গাটা কিন্তু একটু উঁচু বেশি থাকবে, আর যেখানে জল থাকবে অর্থাৎ পানি থাকবে সেটা কিন্তু গর্ত নিচু হবে, এই ধরনের নিচু হবে। তাহলে কী হবে, এই পানিটা কম পাবে বা আস্তে আস্তে পাবে, তাহলে তোমার এই গাছের শিকড়টা কিন্তু নষ্ট হয় না। নষ্ট না হলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু তুমি যেভাবে গাছটি লাগিয়েছো এতে জল যতদিন থাকবে ততদিন এই গাছের সমস্যাটা, এই সমস্যাটা সহসায় কাটতে চাবে না। এজন্য তোমাকে আগে জলটা ব্যবস্থা করতে হবে এক। আর তোমার যা বইয়ের কন্ডিশন রয়েছে সেই ক্ষেত্রে আমি বলবো তুমি ইমিডিয়েটলিভাবে শিকড়ের যত্নটা আগে নিতে হবে। এখন তোমার শিকড়ে পর্যাপ্ত পরিমাণ ক্ষতি হয়ে গেছে, আর এর জন্য তোমাকে ব্যবহার করতে হবে শিকড় বর্ধক এক ধরনের পাউডার, কীটনাশক পাওয়া যায়। এটা বাংলাদেশ, ইন্ডিয়া, মালয়েশিয়ান, চায়না এই কয়টা দেশেতেই কিন্তু এই এটা পাওয়া যায়, বিভিন্ন রকম বিভিন্ন ওষুধের নামে রয়েছে। কিন্তু রোটন ডি বাংলাদেশের একটা, আমি গুগল থেকে দেখলাম রোটন ডি এ এক কথায় শিকড় বর্ধক, যেন শিকড়টা না পচে সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে। তোমার যে বই রয়েছে এই বইতে অবশ্যই তুমি ব্যবহার করবা শিকড় বর্ধক যে পাউডারটা রয়েছে, বা এই পাউডারটা তোমার ব্যবহার করতে হবে এক বিঘাতে মিনিমাম দুই থেকে তিন কিলো ব্যবহার করতে হবে। দুই থেকে তিন কিলো যদি ব্যবহার করো তাহলে তোমার এই ভুঁইয়ের এই সমস্যাটার সমাধান দূর হয়ে যাবে। এটা কিন্তু ওয়ান অপশন। এবার টু অপশন দেখো, তোমার এই গাছের যা পরিস্থিতি রয়েছে এই অনুযায়ী তোমাকে ইমিডিয়েটলিভাবে ব্যবহার করতে হবে হয় রাত বস, যদি রাত বস পেয়ে থাকো রাত বস কীটনাশকটা নিয়ে নিতে হবে। এটা নতুন বেরোয়েছে, এটা ব্যবহার করলে তোমাকে একশো হান্ড্রেড পারসেন্ট কাজ হয়ে যাবে। কিন্তু রাত বস যদি না পেয়ে থাকো তাহলে তোমাকে ব্যবহার করতে হবে এখন সাপ পাউডার। স্ক্রিনে কিন্তু আমরা দিয়ে দিয়েছি সাপ পাউডার। এই সাপ পাউডার বা ভি থ্রি যে কোনো একটা কিনতে হবে তোমাকে ইমিডিয়েটলিভাবে। কিন্তু তোমাকে এই ধরনের সমস্যা হয়ে থাকলে আগে যদি পাও রাত বস, রাত বস না হয়তো সাপ পাউডার, না হয়তো V V three V three বা সাপ পাউডার, আবার রয়েছে ডাইথেম পঁয়তাল্লিশ। তাহলে তোমাকে এখন মূল উদ্দেশ্য থাকতে হবে কিন্তু রাত বস যদি পাওয়া যায়, রাত বস যদি দিতে পারো আর কোনো কীটনাশক লাগবে না। তো যদি না পেয়ে থাকো অবশ্যই ডাইথেম পঁয়তাল্লিশ, ডাইথেম পঁয়তাল্লিশ মিনিমাম তিন চার দিন বা পাঁচ দিন অন্তর অন্তর মিনিমাম তিন চারটা সোপ তোমাকে এই গাছে ব্যবহার করতে হবে। করলে তোমার এই ধরনের সমস্যার সমাধান হবে, নয়তো কিন্তু কোনো মতেই সমস্যার সমাধান হবে না। আর যদি অ্যামিস্টার টপ বা নাটিভো ও যদি এই ধরনের ওষুধটা তুমি এখন ব্যবহার করো, গাছ কিন্তু আবার সোপ খেয়ে যাবে এবং ফলের কিন্তু সমস্যা হবে, ফুল ফল আসতে চাবে না। তো অবশ্যই তোমাকে দ্রুতভাবে ব্যবহার করতে হবে ডাইথেম পঁয়তাল্লিশ, হ্যাঁ ডাইথেম পঁয়তাল্লিশ তোমাকে ব্যবহার করতে হবে। এই জন্য তোমাকে ব্যবহার করতে হবে নিয়মিত, এখন নিয়মিত ব্যবহার হবে ভুঁইতে। তোমার গাছে স্প্রে করতে হবে, পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে ডাইথেম পঁয়তাল্লিশ বা সাপ পাউডার যে কোনো একটা নিলে হবে। আর ওর সাথে ব্যবহার করতে হবে তোমাদের, যদি না পাও সেই ক্ষেত্রে ব্যবহার করতে হবে তোমাকে ব্যবহার করতে হবে কি রাত বস। যদি রাত বস যেহেতু যদি না পাওয়া যায়, যেহেতু নতুন এসছে এটা সব জায়গাতে পাওয়া যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে তোমাকে এখন ইমিডিয়েটলিভাবে ডাইথেম পঁয়তাল্লিশ এটা এই ধরনের কীটনাশক বা পাউডার যেটা রয়েছে ছত্রাকনাশক, এই ধরনের পাউডারটা কিন্তু ইমিডিয়েটলি তোমাকে ব্যবহার করতে হবে। তো যেহেতু তোমার বইয়ের কন্ডিশনই খুবই খারাপ, তো তুমি আবার আমি তোমাকে বলছি এখনই, আজ হলে আজ, কাল হলে কাল তুমি এগুলো ব্যবহার করো। তুমি ব্যবহার করবে ইমিডিয়েটলিভাবে, সারের সাথে ব্যবহার করতে পারো বা এমনি হাতে করে বা ছাইয়ের সাথে বা মাটির সাথে, গুঁড়ো মাটির সাথে ব্যবহার করতে পারো। শিকড় বর্ধক, যেটা শিকড় পচা থেকে নিয়ন্ত্রণ আনে, শিকড় পচা বন্ধ করে, এই ধরনের পাউডার একটা পাওয়া যায়। এই পাউডারটা অবশ্যই তোমরা ব্যবহার করবে, ইমিডিয়েটলিভাবে তোমার ব্যবহার করতে হবে। আর হ্যালো ডাইথেম পঁয়তাল্লিশ বা সাপ পাউডার, এটা তোমাকে গাছে স্প্রে করতে হবে তিন থেকে চার দিন পর পর, এভাবে এখন স্প্রে করে যেতে হবে। তো অনেক বলে ফেললাম, তো আমি যেহেতু শর্ট ভিডিও তৈরি করে থাকি, তোমার বাগান থেকে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। তো অবশ্যই তুমি ইমিডিয়েটলিভাবে এটা ব্যবহার করো, আর কোনো পথ নাই, তুমি এখনই দ্রুত ব্যবহার করো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন পর্ব থাকবে আবার। আমাদের যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো ভালো থাকবে।